ও মেঘালয়ত আমি গেলাম তো খালি আনিয়া সৰুতা ফুফা দেবাই তেল ফোড়া নেই এক বেটায় তার একত দুসা দুগু লই আইছে, বারো বছর তেরো চোদ্দ বছর ওলা হইব। এগুন দেখতে সময় এক দুভাষু দুভাষু দেখা যায়। দুভাষু বুঝবানি আপনারা মাতো হয়, দেখতে এক দুভাষু মারে। তারে জিকাইলাম, ভাই ইগুন তোরে দেখতে তো দুভাষু দেখা যায়, ব্যাপার কিটা? কইল হুজুর ইগুন তোর মা খাসিয়া। ওখানে আউযুবিল্লাহ। কইলাম কেমন আগে বিয়া হয়েছে? কইল প্রায় আঠারো বছর লাখান হয়ে গেছে। বলে এই ভাই তোমার ইগুন তোর মা ইগু মুসলমান হয়েছে? কয় হুজুর ইকান মানানি গেছে না। ওখানে আউযুবিল্লাহ, জোরে এখন আউযুবিল্লাহ। পৃথিবীর জমিনও কোনো মুফতি জন্ম লইছেন নি কথার প্রশ্ন কইতা যে ও বেটাবোৰ বিয়া হয়েছে, তাইকে তো জারজ সন্তানের জন্ম দেন নানি, অবৈধ সন্তান জন্ম দেন নানি।